আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আজকে আমরা আপনার কাছ থেকে জেনে নেব কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান সমাজে বহুল প্রচালিত ইয়ং ব্যাচ, তারা একে অপরকে ভালোবেসে অল্প বয়সেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। তো এটা বর্তমান সমাজে কতটা তারা ভালো করছে বা কতটা খারাপ করছে, বা এর প্রতিক্রিয়া কী, এটার ভালো দিকটা কতটা বা এর খারাপ দিকটা কতটা, আজকে আমরা আপনার কাছ থেকে জানতে চাই। এই বিষয়ে আপনি আমাদেরকে সঠিক তথ্য জানিয়ে উপকৃত করবেন।
দেখুন, আজকের সমাজে যেভাবে তরুণ তরুণীদের মধ্যে একটা সম্পর্ক গজিয়ে উঠছে, গড়ে উঠছে, এর মধ্যে তারা অনেকটা শারীরিকভাবে সম্পর্ক করে ফেলছে। তার মধ্যে মধ্যে দিয়ে ধর্মীয়ভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। তো এতে ধর্মীয় দিক দিয়ে, ইসলাম ধর্মীয় দিক দিয়ে খুব একটা বাধা না থাকলেও ভারতীয় সংবিধান অনুযায়ী বা স্বাস্থ্যের দিক দিয়ে অনেকটা ক্ষতিকর দিক লক্ষ্য করা যায়। তার মধ্যে আমার চিন্তাধারাতে কয়েকটা ক্ষতিকর দিকগুলো হলো, যেমন ভারতীয় সংবিধান অনুযায়ী প্রথমত আট মহিলাদের ক্ষেত্রে আঠেরো বছর এবং
এই এতক্ষণ ঠিক আছে, ঠিক আছে।
পুরুষের ক্ষেত্রে কুড়ি বছর। তো তার নিচে যদি কোনো মহিলার বা ছেলের যদি বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়, আইনত প্রথম কথা তারা অপরাধ করছে, ভারতীয় সংবিধানকে অবমাননা করছে, এটা একটা দিক গেল। দ্বিতীয়ত, কোনো ছেলের যদি বয়স অনেকটা বেশি হয় এবং মেয়ের বয়সটা যদি অনেকটা কম হয়, সেক্ষেত্রে তাদের মধ্যে মানসিকভাবে সেটিং নয়, তাদের মধ্যে সবসময় মনোমালিন্য লেগে থাকাটাই স্বাভাবিক। সাংসারিক দিক দিয়ে তাদের খুব একটা আনন্দদায়ক হবে না। এবং মেয়েরা যদি অল্প বয়সে বা ছেলেরা যদি অল্প বয়সে বিবাহ করে, তাদের মধ্যে শারীরিক একটা দুর্বলতা লক্ষ্য করা যায় এবং তারা অল্প বয়সে বিবাহর কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে।
বিভিন্ন রোগে আক্রান্ত হয়
জোরে জোরে।
এবং বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আইনত তারা বাধার সম্মুখীন হয়। কেউ যদি পনেরো বছর বয়সে যদি কোনো মহিলা বিবাহ হয়, সংবিধান অনুযায়ী সে কিন্তু আঠেরো বছরের নিচে সে বাচ্চা নিতে পারবে না। আমাদের যে হেলথ সেন্টারগুলো আছে সেখানে নাম নথিভুক্ত তো করতেই পারবে না। এবং যদিও কোনো কারণবশত সে বাচ্চা গর্ভধারণ করে, তার শারীরিকভাবে অনেক সমস্যার সম্মুখীন হয় সে। এবং তারপরে যদি সে বাচ্চাটাও হয়, বাচ্চাটা অপুষ্টিকর হবে এবং বিভিন্ন রোগের নিয়ে সে জন্মগ্রহণ করবে। তো এর থেকে আমাদের অল্প বয়সে বিবাহ বন্ধন থেকে দূরে থাকাটা ভালো জিনিস। এবং অল্প বয়সে যদি মহিলাদের বিবাহ করা যায়, তাই সংসারের প্রতি সংসারের যে একটা দায়বদ্ধতা থাকে, কাজ থাকে, তা থেকে তারা অনেকটা দূরে থাকে, অনীহা বোধ করে। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি বয়সের অনেকটা পার্থক্য থাকে, সেক্ষেত্রে তাদের মধ্যে সবসময় ভুল বোঝাবুঝি লেগেই থাকে। তো এই জন্য বলবো আমার দিনী ভাইদেরকে, তরুণ তরুণীদেরকে, তারা যেন অল্প বয়সে বিবাহ না করে এবং অনেকটা বয়সের ডিফারেন্স না রেখে বিবাহ করে, যতটা পারবে সমবয়স্ক বিবাহ করার চেষ্টা করবে। তো আজকের আলোচনার মূল বিষয় হলো অল্প বয়সে বিবাহ করা যাবে না, এটাই।
জাজাকাল্লাহ খায়ের। তাহলে কত বছর বয়সে বিবাহ করা উচিত, বা একটা ছেলে এবং একটা মেয়ের মধ্যে কত বছরের ডিফারেন্স থাকলে তাদের বন্ডিংটা ভালো হবে, সেটা একটু জানাবেন।
আমার মনে হয় সর্বোচ্চ বেশির থেকে বেশি পাঁচ বছরের মধ্যে হলে কিছুটা ঠিক আছে। তো সবচেয়ে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হতে গেলে দু বছর বা এক বছরের ডিফারেন্স থাকলে খুব বেস্ট, তাই দাম্পত্য জীবন খুব সুখী হবে।
আচ্ছা, এটা তো ডিফারেন্সটা গেল, কিন্তু আপনি বলবেন মানে কত বছর বয়স হলে একটা ছেলের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যেতে পারে বা করলে সমস্যা হবে না, তার সামাজিক দায়িত্ববোধটা যেটা সে পূরণ করতে পারবে?
কুড়ি বছর হতেই হবে ভারতীয় সংবিধান অনুযায়ী, কুড়ি বছর, মহিলার ক্ষেত্রে আঠারো বছর
কুড়ি বছর। সংবিধান তো ঠিক আছে, কিন্তু তার একটা মানসিক যে চাহিদাটা সেটা কীরকম হতে পারে?
দায়বদ্ধ।
সংবিধান আমরা তো অবশ্যই শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু সংবিধানের বাইরে সে মানে কতটা বয়স হলে সে নিজে ম্যাচিউর হতে পারবে, সংবিধানের বাইরের কথা বলছি।
সংবিধানের বাইরে বলতে ওই সময় ম্যাচুরিটি, সে যখন নিজের শারীরিকভাবে সক্ষম, আর্থিকভাবে সক্ষম এবং মানবিকভাবে দায়বদ্ধতা সক্ষম, তখন সে বিবাহ সক্ষম।
আচ্ছা, thank you, জাজাকাল্লাহ খের।